আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে জুম্মা মোবারক। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদেরকে রান্না করে দেখাবো বৃষ্টির দিনে খুবই মজাদার একটা রান্না, সেটা হলো খিচুড়ি। আজকে আপনি আপনাদেরকে রান্না করে দেখাবো হলো মুরগির মাংস সেদ্ধ চাল দিয়ে ভুনা খিচুড়ি, যা খেতে অসাধারণ। খিচুড়ি যেভাবে রান্না করা হোক না কেন খেতে ভালো লাগে, সেটা বৃষ্টির দিনে তো আরও দারুণ জমে যায়। চুলা অলরেডি ফ্রাইং প্যান বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পেঁয়াজ কুচানো, তেজপাতা দুই তিনটি, দারুচিনি দুই ফালি, পাঁচ চারটি সবুজ এলাচ, দুই তিনটি লবঙ্গ দিয়ে এখন আমি এগুলোকে প্রায় ভেজে নেব এক মিনিটের মতন। তারপরে এখানে দুটো টমেটো আর দুটো পেঁয়াজ আমি ব্লেন্ড করে নিয়েছি, এক চামচ রসুন বাটা, দেড় চামচ আদা বাটা, এক চামচ ধনিয়া জিরার গুঁড়া, এক চামচ গরম মশলার গুঁড়া দিয়েছি। এখানে একটু এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ লাল মরিচের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, একটু পানি দিয়ে এখানে আমি মশলাটাকে ভালো করে প্যাঁচোলা দিয়ে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। মশলাটা কষানো যত কষানো ভালো হবে যে কোনো রান্নার টেস্ট ততই দারুণ ভালো হয়। আমি এখানে দিয়ে দিচ্ছি হলো একটু গোলমরিচের গুঁড়া হাফ চামচের মতন। এখানে দিয়ে দিচ্ছি মুরগির মাংস। আপনি যে কোনো মাংস দিয়ে রান্না করতেন বা এমনি শুধু শুধু রান্না করতে পারেন। তো আজকে আমি মুরগির মাংস দিয়ে সিদ্ধ চাল দিয়ে ভুনা খিচুড়ি রান্না করে দেখাচ্ছি। এখন মাংসটাকেও কষিয়ে নিচ্ছি ভালো করে। মাংসটা কিন্তু আস্তে আস্তে কষাতে সাথে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আস্তে আস্তে মাংসটা আমার হয়ে আসছে। ব্রয়লার মুরগি হতে বেশি সময় লাগে না, আমার কিন্তু মাংসটা হয়ে গিয়েছে। আপনি চাইলে আলুও দিতে পারেন। এখন আমি মাংসটা উঠিয়ে নিচ্ছি, কিছুটা মশলা রেখে দিব। এই মশলাটার মধ্যে আমি খিচুড়িটাকে মানে চালটাকে আমি কষিয়ে নেব। তো এখানে আমি সিদ্ধ চালটা আগে থেকে দুই রকমের ডাল দিয়েছি, মশারি এবং যে বোটের ডাল সেটা দিয়েছি। আগে থেকে ধুয়ে প্রায় এক ঘন্টা মতন আমি ধুয়ে সুন্দর করে রেখে দিয়েছি। এতে করে পোলাওটা সুন্দর ঝরঝরা এবং ডালগুলো ফুলে যায়। এখন মশলাটার মধ্যে এখন আমি ডালগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। অবশ্যই মশলার তেলটা রাখবেন, এতে করে খিচুড়ির টেস্টটা দারুণ আসে। আমি ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি, মানে ভেজে নিচ্ছি আর কি। যখন দেখবেন যে একটা সুন্দর পাক ধরে আসবে তখন বুঝবেন খুব সুন্দর একটা ভাজা হয়ে গিয়েছে এবং সুন্দর স্মেল আসবে। আগে থেকে আমি পানিটা গরম করে রেখেছি, একটু লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু মাংস রান্নার মধ্যে অলরেডি লবণ ছিল। এখন আস্তে আস্তে পানিটা কমে আসছে, দেখতে পাচ্ছেন। এখন আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি এখনও মাংসটা দিচ্ছি না, দেখতে পাচ্ছেন। তো পানিটা আর একটু কমে গেলে তারপর আমি মাংসটা দিয়ে দিব। তো এখন আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি, নেড়ে এখন দিয়ে দিচ্ছি হলো মাংসটা, আগে থেকে যে রান্না করা মাংসটা দিয়ে তারপর আবার নেড়ে চেড়ে ভালো করে চালের সাথে মিক্স করে দিচ্ছি। আসলে খিচুড়ি মাংস দিয়ে রান্না করলে অনেক মজা, গরু মাংস দিয়ে রান্না করতে অনেক মজা হয়। তো আজকে মুরগির মাংস দিয়ে রান্না করে দেখাচ্ছি, কোনো এক সময় গরু মাংস দিয়ে রান্না করে দেখাবো। তো এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিয়েছি। তো আমি এখানে দশ বারোটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এতে করে কাঁচামরিচের টেস্টটা খুব ভালো আসে, একটু ঝালটাও বের হবে এবং কাঁচামরিচটা খেতে অনেক ভালো লাগবে, ফ্লেভারটাও বের হয়ে যাবে। তো আমি আবারও চারদিকটা নেড়ে চেড়ে গুছিয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় পনেরো মিনিটের জন্য আমি দমে রেখে দিব। এতে করে খিচুড়িটা খুব সুন্দর ঝরঝর হয়ে যাবে লো ফ্লেমে রেখে। তো পনেরো মিনিট পর চলে এসেছি, আমার খিচুড়িটা দেখতেই পাচ্ছেন একেবারে পানিটা কিন্তু চলে এসেছে। এখন নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ যেহেতু এটা গরম সেজন্য এমন দেখা যাচ্ছে।
যখন ঠান্ডা হয়ে আসবে তখন এটা একেবারে ঝরঝরে হয়ে যাবে। তো আমার খিচুড়িটা হয়ে গিয়েছে। আবারও প্রায় আমি পাঁচ মিনিটের জন্য একেবারে লো ফ্লেমে দমে রেখে দিব। পাঁচ মিনিট পর চলে যাচ্ছি সার্ভ করার জন্য। এখানে একটা সার্ভিং প্লেট নিয়েছি। আলহামদুলিল্লাহ খিচুড়িটা এত মজা হয়েছে। বৃষ্টির দিনে এরকম খিচুড়ি হলে কিন্তু আর কিছুই লাগে না। আশা করি আপনারা এই লোভনীয় খিচুড়িটা রান্না করে যে কোনো মাংস বা যে কোনো জিনিস খেতে পারেন। আশা করি সবাই ভালো লাগবে। আমি এখানে লেবু এবং পেঁয়াজ দিয়ে গার্নিশ করে দিচ্ছি, উপরে একটু বেরেস্তা করে দিচ্ছি। আপনারাও ট্রাই করতে পারেন যারা এখানে নেননি। সবাই ভালো।